আর মুসা আলি সাল্লাম আর ফেরাউনকে নিয়ে কোরআনুল ক্যারিমে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে কথা আছে আমি হিসাব করে দেখেছি এবং আমি টুকটাক ঘাটাঘাটি করে দেখেছি যে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে পাঁচশো বত্রিশটা আয়াত আছে মুসা এবং ফেরাউনকে নিয়ে তো এটাকে পার্সেন্টেজ দিয়ে করবেন যারা ম্যাথামেটিক্স পারেন তারা তো খুব সহজেই পারবেন তো পার্সেন্টেজ করলে দেখবেন যে আট দশমিক তেপ্পান্ন পার্সেন্ট আয়াত মুসা এবং ফেরাউনকে নিয়ে একশো পার্সেন্টের মধ্যে প্রায় সাড়ে আট বা নয় পার্সেন্ট আয়াত কাকে নিয়ে মুসা এবং এমনি এমনি তো আল্লাহ পাক এই কাজটা করবেন না নিঃসন্দেহ এর মধ্যে একটা শিক্ষা বা মেসেজ আছে সেটা হলো আমাদের জন্য উম্মতে মুহাম্মাদির জন্য যেই সব জাতির মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুসা এবং ফেরাউনের সময় মুসা এবং ফেরাউন এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনের যে কোনো সুরা খুলবেন দেখবেন মুসার ফেরাউন কি কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্য এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা ইনশাল্লাহ আজকে জানবো তাহলে মিশরে কিভাবে বনু ইসরাইল আসলো ইউসুফ আলী ইসলামের মাধ্যমে ঠিক আছে ইউসুফ আলী ইসলামের মাধ্যমে মিশরে বনু ইসরাইলের আগমন হলো এর পর্যন্ত বেন ইসরায়েল থাকতো ওই যে প্যালেস্টাইন এখন ইউসুফ আলী সালামের শাসন আমল যতদিন ছিল ততদিন পর্যন্ত বেন ইসরাইল মিশরে খুব ভালোভাবেই জীবনযাপন করত কিন্তু যখন তার যুগটা চলে গেল তখন সেখানে ফেরাউনদের যুগ আসলো কাদের যুগ ফেরাউনদের যুগ আর ফেরাউন শব্দের অর্থ হচ্ছে এটা একটা রাষ্ট্রীয় পদ যেমন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এমন পদ আছে ফেরো বা ফেরাউন এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় পদের নাম তো ফেরাউনের আসল নাম হচ্ছে রেমেসিস কি নাম রেমেসিস রেমেসিস ওয়ান রেমেসিস টু এরকম করে নাম থাকে আর কি আর যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি তারও একটা নাম আছে তার নাম হচ্ছে আমি এনসাইক্লোপেডিয়া ব্রিটানিকা থেকে এটা পেয়েছি তার নাম হচ্ছে মনেপতা যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি এর নাম হচ্ছে মনেতা তার মূল নাম তাকে রেমেসিস বলা হতো আর তার টাইটেল হচ্ছে ফেরো বা ফেরাউন ঠিক আছে এখন এই ফেরাউন্ডের সময় ইউসুফ আলী ইসলামের রেখে যাওয়া সেই যে বনু ইসরায়েল এরা আর উন্নত জীবন যাপন করতে পারলো না তারা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হল তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতে লাগলো এক পর্যায়ে ফেরাউন তাদেরকে ডিভাইড অ্যান্ড রুলের মতো করে সমাজে নিপীড়িত করতে লাগলো আর ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারবো না এক কথায় সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে সে সমাজের মধ্যে শিরকের প্রচলন ঘটাত সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তান হত্যা করে ফেলত সে সমাজের মানুষদেরকে বিভক্ত করতো দুর্বলের উপর সবল অত্যাচার চালাত এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে মনে করতো যে সে ওই ওই সময়কার সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তিগুলোর মতোই তার দাম্ভিকতা ছিল তো একটা কথা বলে নেই এই এই ফেরাউন ফেরাউন এবং যখন মুসা ইসরায়েলকে নির্যাতন করতে লাগলো তখন পাক একজন নবী পাঠালেন তার নাম কি মুসা আলী ইসলাম এখন মুসা আলী ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসন কে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে হত্যা করত তো যখন জনগণ বলল যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আর এক বছর রাখবে আরেক বছর মারবে আর এক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন আলী ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন আমি খুব শর্ট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বেজে যাবে আজকে আসরও হতে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলি এখন মুসা আলি মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে হত্যা করবে আল্লাহ রব আলামিন কোরআনের মধ্যে বলেছেন সুরা কাসাস এর মধ্যে কোন সূরা সুরা কাসাস আমি দুইটা সুরার নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বেন এই দুইটা সুরার মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে মুসা এবং ফেরাউন এই বিষয়টার উপরে একটা সুরার নাম হচ্ছে সুরা তহা এখানে সুন্দর করে ধারাবাহিক ভাবে গল্পটা দেয়া আছে আর একটা সুরা হচ্ছে সুরা কাসাস এই দুটা পড়বেন অর্থসহ তো মুসা আল ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল আলমিন বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয়া ঠিক আছে তো তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রব আলম এলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নীল এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তান এভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হল না সন্তানকে ভাসিয়ে এবার সন্তান ভাসতে ভাসতে কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফেরাউনের আউনের স্ত্রী আসিয়া সেই সিন্ধু পেয়েছে মুসা আলী ইসলামকে আল্লাপাক বলছেন যে আমি মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউনের স্ত্রী আসিয়া এখানে আসিয়া নন অন্য একজন স্ত্রী হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি লা চা তুলু তাকে হত্যা করো না অ্যাস এ আই অ্যা আই এন ফ্যা আন আউ ন্যাচারি দেখ ওয়েলে বলেছেন কোরআনে তো ফের আউন তার স্ত্রীর কথা শুনলো এবং তাকে না হত্যা করে রেখে দেবে আর আল্লাহ রবুলা আল কি কৌশল ওয়াকে আর ওয়া মা কেউ যেই মর্শাকে হত্যা করার জন্যে বছর পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মুসা আলী ইসলামকে আল্লাহ ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলে চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে কসসের মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরাইলের আর হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আল ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরাইল বনু ইসরাইলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা ঘুষি কদ আলাই এবং একটা ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এটা কোরআনে আছে সুরাক তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে যায় না সমস্যায় পড়তে পারে এখন একটা ঘুষিতে সেই ব্যক্তি মারা গেল তার পরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা মারা গেছে এবার মুহসাল ইসলাম বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতে শুরু করলো মুসা আলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘোষিত আজকে আবার তুমি এই কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো মুসা মুসা আল ইসলাম তখন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন বলেন ইন নাহু হ্যাঁ মিন আম আলী শৈতান এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে গেল রব্বিক ফিরলে আল্লাহ আমাকে মাফ করে দিন ফাগফার আল্লাহ আল্লাহ পাক বলছেন আমি তাকে মাফ করে দিলাম তিনি তো ইচ্ছাকৃতভাবে ভাবে করে নাই করেছেন আনইনটেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আল ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আল একটা মার্ডার করেছে তার দৃষ্টিতে কিন্তু মুসা আল তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আল এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলি বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আলী ইসলামের সেই কমে মুসা আল ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তো বা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করতে করতে পারছে পারছে মুসা অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে দুটো পানি পান না গবাদি তিনি মেয়ে প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বলল যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম দিচ্ছেন আর কি আর এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা আল যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই আমিন বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সুরা কসাস পড়েন সুরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা আনজালতা ইলাই মিন খায়রিন ফাকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা কাজ করার পরে এরকম দোয়া দোয়া কবুল হয়ে যাবে সাথে সাথে কবুল হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সুরা কসাসের মধ্যে সুরা কসাসে সে পাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহবাক সেই কথাটাও কোরআনে বলেছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাতটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোনো এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন সুরা আরফের মধ্যে আল্লাহবাক বলেছেন যে শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে আমি কথা বুঝতে পারছেন না ওই ফলের কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাতের এগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকা শুরু করেছিল এটাও কোরআনে আছে। এখন আল্লাপাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাপাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল কথা বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কথা কি বুঝতে পারছেন মনে করে একটা এক্সাম্পল দিই আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুলতে চায় আপনার কেমন লাগে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ দেন আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মারে ফেল তাও ভালো তাই না তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোসগুলো বলেন হাওয়ায় তো মারতেছে দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে গা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে কাশের তুলনা করবেন আপনি এখন যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি কারণ কোনো পশু নগ্ন চলে না চলে কোন পশু নগ্ন চলে না তুলনা একটা জাতির সাথে করতে পারেন ওই যে ব্রাজিলের আমাজন জঙ্গল আছে ওখানে দেখবেন কিছু কবিলা আছে যারা সমাজ থেকে টোটালি ডিটাচড যারা না কাপড় কেমন করে পড়তে হয় সভ্যতা কি সংস্কৃতি কি ন্যায় কোনটা অন্যায় কোনটা ওদের গেট গুলো দেখবেন এদের গেট গুলো দেখবেন সেম তাহলে এদের আদর্শ কোথায় আল্লাপাক আরফায় বলছেন শয়তান থেকে সতর্ক থেকে তোমাদের পিতা মাতার কিন্তু তারা কাপড় খুলে ফেলেছিল শয়তান তোমাদের কাপড় যেন শয়তান খুলতে না পারে আল্লাপাক সতর্ক করেছেন আর এখন আপনি খেয়াল করে দেখবেন জোর করে না স্বেচ্ছায় মানুষ কাপড় খুলে এবং তারা পুরুষ না নারী তো যে আসছিলাম ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ ব্যাখ্যা করেছেন সেই মেয়ে একজন মেয়ে হেঁটে হেঁটে লজ্জাশীলতা এসে বলছেন আমার বাবা আপনাকে ডাকছে তার বাবা কে সোহাই আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহাইব আল ইসলামের কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোয়াব আল সালাম কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোয়াব আল সালামের কম সর্বপ্রথম সেই কম সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোয়াইব আলি সালামের কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে আর পশ্চিম তো পশ্চিম কোন দিকে আর একটা হবে এটা হবেই কোন বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমিকম্পে ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব আল ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আরকি তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো ঠিক আছে তো মুসা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুসা আল ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আল ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছেন এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ট্রিট প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন জ্বলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়েবী আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়াশোনাই আওয়াজটা হচ্ছে এমন যে

ওয়া নাহতার থুকা এবং আমি তোমাকে বাছাই করেছি হে মুসা ফাস্ তামি আলিমা ইউ হা তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন্নে আন নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নে আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লে ইলা হ্যাঁ ইল্লাহ আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই সাবুদ্দিনী আমার ইবাদত করো ওয়াকিম ই সলাহ এ আমার স্মরণের জন্য সলাত কায়েম করো ইন্যা স্যা আ চ্যা চোন অবশ্যই আসবে একেয়া দুঃখি আমি এটাকে গোপন রেখেছি লিতু জিজা কুল্লু নেফসিং বি মাই যাতে করে প্রত্যেক নবসকে তার প্রতিদান দেয়া যায় ফেলা ইয়াসুদ্দান ক্যান হ্যাঁ ম্যা লা ইউ মি নু বি হ্যাঁ যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যেন তোমাকে এই বিষয়টার প্রতি ইমান আনা থেকে দূরে রাখতে না পারে